প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে আসছি, সেটা হচ্ছে তোমাদের অণুজীব অধ্যায়ের ভাইরাস জনিত রোগ। তোমাদের বইয়ে ভাইরাস জনিত রোগ আছে তিনটা, পেঁপে রিং স্পট, হেপাটাইটিস এবং ডেঙ্গু জ্বর। আমরা আজকে এই ক্লাসে শুধুমাত্র হেপাটাইটিস নিয়ে আলোচনা করব। এই টপিকটা নিয়ে আলোচনা করার আগে বলে রাখি, এই টপিকটা থেকে সৃজনশীল প্রশ্ন আসে না, সচরাচর আসে না, খুব যদি আল্লাহ নারাজ থাকে সেক্ষেত্রে হয়তো আসতে পারে। তবে এখান থেকে medical এর কোশ্চেন এবং তোমার বোর্ড পরীক্ষায় এমসিকিউ কোশ্চেন প্রচুর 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 পরিমাণে আসে। সো medical এর admission এ মনে রাখবা, তোমরা জানো medical যেহেতু আমাদের রোগ রিলেটেড, সো যেখানেই medical এর কোশ্চেন মানে রোগ, সেখানে হচ্ছে কি আমাদের medical এর কোশ্চেন আসার মতো জায়গা। তো এই জায়গাটা থেকে অনেক প্রশ্ন আছে, সো এটাকে খুব ইলাবোরেটলি তোমাকে পড়তে হবে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের পড়ালেখায়। প্রথমে দেখো হেপাটাইটিস। এই হেপাটাইটিস শব্দটা, এই শব্দটাকে আমরা যদি বিশ্লেষণ করি, এখানে হেপাটো থেকে আসছে হেপাটোসাইট। আর মনে রাখবা যে কোনো জায়গায় ITIS এই শব্দটা মানে হচ্ছে প্রদাহ, প্রদাহ বা যেটা আমরা ইনফ্লামেশন বলি, ইনফ্লামেশন বা কোনো একটা জীবাণু দ্বারা আক্রান্ত হওয়া, ঠিক আছে। হেপাটোসাইট হচ্ছে যকৃতের কোষ, আর আইটিস মানে হচ্ছে কি প্রদাহ। অর্থাৎ এটা দ্বারা বোঝাইছে যখন আমাদের যকৃতের কোষে প্রদাহ সৃষ্টি হয়, কোনো কারণে যকৃতের কোষে প্রদাহ বা ইনফ্লামেশন হয়, তখন সেটাকে বলতেছে আমরা কি হেপাটাইটিস। কারণ হেপাটাইটিস হওয়ার কারণ অনেক আছে, ঠিক আছে। যদি এই হেপাটাইটিসটা আমাদের কি কখনো ভাইরাস দ্বারা হয়, তখন তাকে আমরা বলি কি ভাইরাল হেপাটাইটিস। কি বলি তখন তাকে আমরা? ভাইরাল হেপাটাইটিস। কথা বুঝছি? এখন দেখো ভাইরাল হেপাটাইটিসের জন্য, ভাইরাল হেপাটাইটিস, এই ভাইরাল হেপাটাইটিসের কারণ যদি আমরা দেখি, এখন পর্যন্ত আমাদের অনেকগুলা ভাইরাল হেপাটাইটিসের রোগের জন্য ভাইরাস অনেকগুলো আছে। এর মধ্যে আমরা কমনলি যে জিনিসটা পাই এটা হচ্ছে hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই। এই পাঁচটা হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ ভাইরাস যাদের জন্য হেপাটাইটিস হয়ে থাকে, ঠিক আছে। কি বললাম? Hepatitis A, hepatitis B, hepatitis C এবং হেপাটাইটিস ডি এবং কি হেপাটাইটিস ই। এই পাঁচটা ভাইরাসের মধ্যে আমাদের সব থেকে জটিল রোগ সৃষ্টি করে যেটা, সেটা হচ্ছে কি বি এবং কি সি হচ্ছে জটিল বা মারাত্মক, এটা হচ্ছে কি মারাত্মক, ঠিক আছে। তবে বি এর থেকে সি বেশি মারাত্মক, এটা হচ্ছে কি বেশি মারাত্মক। কেন বেশি মারাত্মক এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। একটু আমরা এখানে একটু জিনিসটা জানে নিই। যদি আমরা বলি এই যে ভাইরাসগুলো আছে তাদের নিউক্লিক অ্যাসিডের ধরন কি? নিউক্লিক অ্যাসিডের ধরন, ঠিক আছে, নিউক্লিক অ্যাসিডের ধরন যদি আমরা চিন্তা করি তাহলে দেখবা এখানে হেপাটাইটিস বি ছাড়া সবাই কি, সবার ভিতরে আরএনএ থাকে। কি থাকে? আরএনএ। একমাত্র ব্যতিক্রম হেপাটাইটিস বি, যার ভিতরে কি থাকে নিউক্লিক অ্যাসিড হিসেবে? ডিএনএ। হেপাটাইটিস সি এর মধ্যে কি থাকবে? আরএনএ। এবং হেপাটাইটিস ডি এর মধ্যে থাকবে আরএনএ, আর হচ্ছে হেপাটাইটিস ই এর মধ্যে থাকতেছে আরএনএ। তাই আমরা এমসিকিউতে প্রশ্ন আসছে একবার medical এ যে নিচের কোনটা ডিএনএ ভাইরাস, তাহলে মনে রাখবা একমাত্র হেপাটাইটিস বি সে কিনা হচ্ছে কি ডিএনএ ভাইরাস, বাকি যতগুলো ভাইরাস আছে হেপাটাইটিসের সবগুলো হচ্ছে কি আরএনএ ভাইরাস। এবার দেখো ভাইরাসের গ্রুপ যদি আমরা চিন্তা করি, ঠিক আছে, তাহলে হেপাটাইটিস এ কে বলা হয় এন্টারো ভাইরাস। কি বলা হয়? এন্টারো ভাইরাস। হেপাটাইটিস বি হচ্ছে কোন গ্রুপের? এটা হচ্ছে ফ্লাভি ভাইরাস, ফ্লাভি ভাইরাস। হেপাটাইটিস সি কি? হেপাটাইটিস সি হচ্ছে আমাদের, সরি, হেপাটাইটিস ডি হচ্ছে hepato DNA virus, hepa D DNA virus. মানে জিনিসটা দেখো, আমাদের হেপাটাইটিস বি যে আছে তার ভিতরে কি থাকে? ডিএনএ থাকে বলে এটাকে হেপা ডিএনএ ভাইরাস বলা হচ্ছে। আর আরএনএ হচ্ছে কি? ফ্লাভি ভাইরাস, ফ্লাভি ভাইরাস। আর ডিএনএ কে বলা যায়, ডি তে মনে রাখবা ডিফেক্টিভ, ডি তে হচ্ছে কি ডিফেক্টিভ বা অসম্পূর্ণ ভাইরাস, অসম্পূর্ণ ভাইরাস, ঠিক আছে। এখন এটাকে কেন অসম্পূর্ণ ভাইরাস বলা হয় সেটা জিনিসটা যদি তুমি দেখো যে আমাদের যে কি আছে DNA virus, hepatitis B, hepatitis D virus যে আছে তাকে অসম্পূর্ণ ভাইরাস বলা, অসম্পূর্ণ ভাইরাস বলা হয়। এই ভাইরাস অসম্পূর্ণ ভাইরাস বলে কেন সেটা যদি আমরা কারণ দেখতে যাই তাহলে মনে রাখবা হেপাটাইটিস যে ডি আছে তার যে আরএনএটা, এই আরএনএ এর হেপাটাইটিস ডি এর আরএনএ এর রেপ্লিকেশন করার জন্য, রেপ্লিকেশন করার জন্য আমাদের কি করতে হবে? হেপাটাইটিস বি এর গ্লাইকোপ্রোটিন স্তর যে আছে, এই গ্লাইকোপ্রোটিন স্তরের প্রয়োজন হয়। হেপাটাইটিস বি এর ভাইরাসের যে গ্লাইকোপ্রোটিন স্তরটা আছে সেটার সাহায্য ছাড়া হেপাটাইটিস ডি এর আরএনএ কখনো রেপ্লিকেশন হয় না, এই জন্য একে বলা হচ্ছে কি অসম্পূর্ণ ভাইরাস। আর হেপাটাইটিস ই কে বলা হচ্ছে আমাদের কি ক্যালিসি ভাইরাস। এটাকে কি বলা হয়? Calici virus, calici virus, calici virus. এখন যদি আমরা বলি ভাইরাসের গ্রুপগুলোর কেন নাম দেওয়া হলো, দেখো এন্টারো ভাইরাস বলতে কি বোঝাচ্ছে? হেপাটাইটিস এ ভাইরাসটা আমাদের ইন্টেস্টাইন অর্থাৎ অন্ত্রে অ্যাটাক করতে পারে, ঠিক আছে? ইন্টেস্টাইনে আমাদের কি করতে পারে? ক্ষতি করতে পারে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে কি এন্টারো ভাইরাস। আর হেপাটো ডিএনএ ভাইরাস বলতে তো বলেই ফেলছি যে হেপাটাইটিস বি ভাইরাসের মধ্যে কি থাকে? নিউক্লিয়াস হিসেবে ডিএনএ, এই জন্য হেপা ডিএনএ ভাইরাস। আর হেপাটাইটিসকে ফ্লাভি ভাইরাস বলা হয়। ফ্লাভি ভাইরাস বলতে কি বোঝাচ্ছে? এরা হচ্ছে কি কোনো কিছু দ্বারা বাহিত হয়, ঠিক আছে? আর ডিফেক্টিভ ভাইরাস বলা হয় হেপাটাইটিস ডি কে কেন? আর হেপাটাইটিস ডি হেপাটাইটিস বি এর সাহায্য ছাড়া কখনো বংশবৃদ্ধি বা সংখ্যা বৃদ্ধি করতে পারে না, বা তার আরএনএ রেপ্লিকেশন হবে না, এই জন্য এটা বলা হচ্ছে কি অসম্পূর্ণ ভাইরাস বা ডিফেক্টিভ ভাইরাস। আর এই যে হেপাটাইটিস ই, এটা বলে ক্যালিসি ভাইরাস। ক্যালিসি শব্দটা আসছে ক্যালিক্স থেকে। ক্যালিক্স, ক্যালিক্স বলতে এটা আমাদের এরকম হচ্ছে কি গবলেট সেল লাইক, কি গবলেট লাইক, ঠিক আছে? অন্ত্রের মধ্যে যেমন হচ্ছে কি আছে আমাদের গবলেট কোষ আছে, এই গবলেট কোষগুলোর মতো দেখতে, ঠিক আছে? আর ওইটা রাউন্ড, ROUND, round মানে কি গোল, গোলাকার, এটার জন্য এটাকে বলা হচ্ছে ক্যালিক্স। আর এই ক্যালিক্স থেকে শব্দ আসছে কি ক্যালিসি ভাইরাস। ওকে, এখন দেখো এটা গেল আমাদের কি ভাইরাসের পরিচিতি হেপাটাইটিস। এখানে একটা বিশেষ কথা বলে রাখি যে হেপাটাইটিস C, HCV, hepatitis C ভাইরাসকে বলা হয় তুষের আগুন। কি বলা হয়? তুষের আগুন বা নীরব ঘাতক। কি বলা হয়? নীরব ঘাতক। আর এটাকে তুষের আগুন বা নীরব ঘাতক বলা হয় কেন? মনে রাখবা, এই হেপাটাইটিস সি ভাইরাস যদি কোনো একজন ব্যক্তির মধ্যে আক্রমণ করে বা কোনো একটা ব্যক্তিকে আক্রমণ করে, তার কি যকৃতে অবস্থান করে, আমরা জানি যে কোনো একটা জীবাণু আক্রমণ শুরু থেকে রোগ লক্ষণ প্রকাশ করার পর সময় পর্যন্ত আমরা সময়টাকে বলি কি সুপ্ত অবস্থা বা ইনকিউবেশন পিরিয়ড। এদের সুপ্ত অবস্থাটা অনেক বেশি, ঠিক আছে? এদের সুপ্ত অবস্থাটা কি অনেক বেশি। এমন সময় দেখা যায় যে একজন ব্যক্তির ভিতরে প্রায় 20 বছর, কত বছর? 20 বছর, কত বছর? 20 বছর পর্যন্ত এটা ভিতরে ভিতরে থাকে, কোনো লক্ষণ প্রকাশ করে না। আর যখন গিয়ে লক্ষণ প্রকাশ করে ততক্ষণে ওখানে ভিতরে আর কিছু থাকে না, তোমার লিভারের সব কিছু কি করে ফেলছে, ধ্বংস করে ফেলছে। তোমরা যারা গ্রামে থাকো তারা তুষের যেই চুলা আছে, এই তুষের চুলা তোমরা যদি দেখো, এরকম করে তুষের চুলা বানানো হয়। চুলা তো চুলাই, এর ভিতরে একটা এখানে লোহা আর বাইরে থেকে একটা এরকম করে কি ছিদ্র দিয়ে বাকি অংশটা তুষ দিয়ে ফিল আপ করা হয়। এই অংশটুকু কি করা হয়, তুষ দিয়ে ফিল আপ। এবারে এই আমরা হচ্ছে কি অংশটুকু বের করে নিলে এদিক দিয়ে আমরা আগুন জ্বালাই, আর এই পর্যন্ত যখন তুষের আগুনটা থাকে তারা ভিতরে ভিতরে জ্বলে জ্বলে এইদিকে আগুনের শিখা দেখায়, আগুনের শিখা দেখায়, আর ভিতরে ভিতরে জ্বলতে থাকে। এমন একটা সময় দেখবো যখন ভিতরে সব তুষগুলা জ্বলে গেছে, তখন চুলার উপরে অংশটুকু ভেঙে নিচে পড়ে যায়। ঠিক এরকম আমাদের যখন আক্রমণ করে ভিতরে ভিতরে আমাদের লিভারকে শেষ করে ফেলে, লিভারকে শেষ করে ফেলে, কিন্তু রোগের কোনো লক্ষণ প্রকাশ করে না। আর যখন গিয়ে রোগের লক্ষণ প্রকাশ করে তখন আমাদের কিছু করার থাকে না। ঠিক আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কি তুষের আগুন বা নীরব ঘাতক। কেন? এটা 20 বছর পর্যন্ত কি অবস্থায় থাকতে পারে, সুপ্ত অবস্থায় থাকতে পারে। ওকে, এটা বলা হচ্ছে কি তুষের আগুন। এই জন্য বলা হচ্ছে যে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এর মধ্যে হেপাটাইটিস সিটা হচ্ছে কি বেশি মারাত্মক। এখন দেখো, আচ্ছা এখন দেখি যে এই যে ভাইরাসগুলো আছে, এই ভাইরাসগুলো ছাড়াও কিছু কিছু ভাইরাস আছে যারা শিশুদের ক্ষেত্রে হেপাটাইটিস করতে পারে। এই ভাইরাসগুলো ছাড়াও কিছু কিছু ভাইরাস যারা শিশুদের কি করে, শিশুদের হেপাটাইটিস ঘটায়। কিছু কিছু ভাইরাস কি কি আছে, একটা হচ্ছে আমাদের সাইটোমেগালোভাইরাস, 2 নম্বর হচ্ছে Epstein Barr virus, Epstein Barr virus, herpes simplex virus এবং herpes zoster virus, herpes zoster virus, যারা কিনা শিশুদের ক্ষেত্রে হেপাটাইটিস রোগ ক্রিয়েট করতে পারে। ঠিক আছে, এখন আমরা জিনিসটা দেখি যে এটা ছড়ায় কিভাবে, কিভাবে ছড়ায়। তাহলে আমি এই সাইডটা একটু মিটাই, আচ্ছা আমি এই সাইডটা মিটাই ফেলতেছি, ছড়ায় কিভাবে সেটা একটু দেখাই ফেলি। যে আমাদের এই যে ভাইরাসগুলো আছে, এই ভাইরাসগুলো কিভাবে ছড়ায়। প্রথমে যদি আমরা বলি ছড়ায় কিভাবে ছড়ায়, কিভাবে ছড়ায়, এই যে আমরা যে এখানে যে ভাইরাসগুলো আছে এরা কিভাবে ছড়াচ্ছে এটা জানতে হলে প্রথমে দেখো হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই, এটা হচ্ছে ওয়াটার বোর্ন, অর্থাৎ এটা পানির মাধ্যমে ছড়ায়। কিসের মাধ্যমে? ওয়াটার বোর্ন বা পানির মাধ্যমে ছড়ায়। কি? পানির মাধ্যমে ছড়ায়।
সেম হেপাটাইটিস ইটা হচ্ছে কি পানির মাধ্যমে ছড়ায়। কিসের মাধ্যমে? পানির মাধ্যমে ছড়ায়। এখন মাঝখানে যে তিনটা আছে, এই যে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এবং হেপাটাইটিস ডি, যারা হচ্ছে কি ব্লাড ট্রান্সফিউশন, ব্লাডের মাধ্যমে, ব্লাড ট্রান্সফিউশন, ব্লাড ট্রান্সফিউশন অর্থাৎ রক্তের মাধ্যমে ছড়ায়। অথবা আরেকটা হচ্ছে কি ব্লাড সিমেন, সিমেন বলতে হচ্ছে কি বীর্য, এবং হচ্ছে বডি ফ্লুইড মানে কি বডি ফ্লুইড। এই তিনটার মাধ্যমে হচ্ছে আমাদের কি এই যে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এবং কি হেপাটাইটিস ডি ছড়ায়। এখন ধরে ব্লাড ট্রান্সফিউশন বলতে কি বোঝাচ্ছে? ধরো আমার ভিতরে কি আছে, হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি আছে, আমি জানি না আমার ভিতরে ওই রোগটা আছে, কারণ সুপ্ত অবস্থায় অনেকদিন ঠিক আছে। আমি কাউকে ব্লাড দিলাম, তাহলে আমার কাছ থেকে এই জীবাণুটা তার কাছে যাবে। অথবা আমি সেলুনে গেছি, চুল কাটাচ্ছি, এখানে এমন কোনো ব্যক্তি শেভ করছে যার রেজারের গাল কেটে গেছে বা মাথা কেটে গেছে, সেখান থেকে রক্ত খুরের উপর লাগছে, সেই খুর দিয়ে আমি আবার কি করছি, শেভ করছি, এভাবেও ছড়াইতে পারে। এছাড়াও যদি সিমেন, সিমেন বলতে বীর্য, অর্থাৎ যদি কোনো মহিলা কোনো পুরুষের ভিতরে কি থাকে, হেপাটাইটিস রোগটা থাকে, হেপাটাইটিস বি সি ডি, সে যদি কারোর সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করে তাহলে ওই মহিলার ভিতরে এই রোগটা চলে যেতে পারে। আর বডি ফ্লুইড উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে কোনো একজন হেপাটাইটিস আক্রান্ত মা যদি তার বুকের দুধ তার সন্তানকে খাওয়ায়, সেক্ষেত্রে তিনি এই রোগে আক্রান্ত হইতে পারেন। তো ছড়ানো হলো কি কি আমরা বললাম কি, একটা হচ্ছে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই পানির মাধ্যমে, যেটা ফিকো ওরাল রুটে, কোন রুট? ফিকো ওরাল রুট, কি বলছে এটাকে? ফিকো ওরাল, ঠিক আছে। ফিকো মানে হচ্ছে কি রে মল, আর ওরাল মানে হচ্ছে কি মুখ, ঠিক আছে। বা আচ্ছা ওরাল মানে মুখ, ঠিক আছে। এই যে হচ্ছে এই জিনিসগুলো দিয়ে ছড়াইতে পারে, অর্থাৎ আমাদের পায়ুছিদ্র এবং কি মুখছিদ্রের মাধ্যমে আমরা যেগুলো এই জিনিস গ্রহণ করি সেই মাধ্যম দিয়ে ছড়াইতে পারে, ঠিক আছে। তাহলে এই যে আমরা এখানে এই জিনিসটা যে পড়াইলাম, এটার মধ্যেই অনেক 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 কোশ্চেন আছে, অনেক কোশ্চেন আছে, তোমরা এটাকে যদি পারো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে। দেন হচ্ছে তুমি এটাকে নোট করে রাখতে পারো। এবার আমরা আসি হেপাটাইটিসের কারণ বললাম, হেপাটাইটিসের এবার লক্ষণে চলে যাব। লক্ষণ বলতে হেপাটাইটিস যদি কোনো ব্যক্তির হয় তাহলে তার প্রথম দিকে কি কি রোগ বা কি কি হচ্ছে উপশম দেখা যাবে, সিনড্রোম দেখা যাবে। দেখো এখানে জিনিসটা যেটা পাচ্ছি সেটা যে প্রথমেই ওই যে ফ্রি ফ্রি জ্বর, হ্যাঁ, মাথা ব্যথা, ক্ষুধা মন্দা, ক্ষুধা মন্দা বলতে কি হচ্ছে খাবারে অরুচি, বমি বমি ভাব, ভাব, ঠিক আছে? সব বমি বমি ভাব কিন্তু ওই জিনিসের লক্ষণ না, তোমরা যেটা ভাবো, ঠিক আছে? এই ক্ষেত্রেও কি হইতে পারে, বমি বমি ভাব হইতে পারে। তাহলে লক্ষণ গেল একটা। দুই নাম্বার হচ্ছে জন্ডিস দেখা দিবে। কি দেখা দিবে? জন্ডিস, বা যেখানে আছে কি হবে, বিলিরুবিনের মাত্রা বাড়ে যায়, বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। এখন বিলিরুবিনের মাত্রা কিভাবে বেড়ে যায় তোমরা জানো, এটা তোমরা থার্ড চ্যাপ্টারে হিমোগ্লোবিনের ভাঙ্গন অংশটাকে পড়ছো। থার্ড চ্যাপ্টারে হিমোগ্লোবিনের ভাঙ্গন দেখো, এখানে এইচবি, হিমোগ্লোবিন যখন ভেঙে যায় তখন দুইটা জিনিসের পরিণত, একটা হচ্ছে হিম, একটা কি গ্লোবিন। এই গ্লোবিন একটা প্রোটিন অংশ, প্রোটিন, ঠিক আছে? এই প্রোটিন অংশ আমাদের কি হয়, আমাদের অ্যামাইনো অ্যাসিড হিসেবে যকৃতে কি হয়, জমা থাকে, যকৃতে জমা হয়। কিন্তু এখানে হিম যে আছে, এই হিমটা এবার ভেঙে Fe2+ ion যুক্ত একটা রঞ্জক পদার্থ পরিণত হয়। কি হয়? রঞ্জক পদার্থ, ঠিক আছে? এই 2+ আয়নটা এখান থেকে বের হয়ে যায় ফেরিটিন হিসেবে যকৃতে জমা হয়। কি হয়? ফেরিটিন হিসেবে যকৃতে জমা হয়, যকৃতে জমা হয়। আর এই রঞ্জক পদার্থ থেকে ফেরিটিন চলে যাওয়ার পরে আমাদের যে অংশটুকু অবশিষ্ট তাহলে বিলিভার্ডিন, কি বলা হয়? বিলিভার্ডিন, ঠিক আছে? এবং বিলিভার্ডিন পরবর্তীতে পরিণত হয় বিলিরুবিনে, বিলিরুবিন, ঠিক আছে? তোমরা সবাই জানো যে বিলিভার্ডিন হচ্ছে কোন কালার যুক্ত? সবুজ। আর বিলিরুবিন হচ্ছে কোন কালার যুক্ত? হলুদ। এই বিলিরুবিনটা আবার কি করে আমাদের শরীরে কি করে, কয়েকটা কাজ করে। সেটা হচ্ছে এক নাম্বার সে পিত্তরঞ্জক হিসেবে কাজ করে। কি? পিত্তরঞ্জক। এই পিত্তরঞ্জক যে আছে এটা ছাড়াও কি করে, কিছু পরিমাণ বিলিরুবিন আমাদের মূত্রের মাধ্যমে এবং কিছু পরিমাণ বিলিরুবিন আমাদের মলের মাধ্যমে দেহ থেকে বের হয়ে যায়, ঠিক আছে? মূত্রের মধ্যে যে বিলিরুবিনটা থাকে তার নাম ইউরোবিলিনোজেন, ইউরোবিলিনোজেন। আর হচ্ছে মলের মাধ্যমে যেটা থাকে স্টার্কোবিলিনোজেন, বিলিনোজেন, ঠিক আছে? এই রূপে দেহ থেকে কি হচ্ছে, বের হয়ে যাচ্ছে। ওকে, ইউরোবিলিনোজেন আর এটা কি স্টার্কোবিলিনোজেন রূপে আমাদের দেহ থেকে বের হয়ে যায়। এখন এই যে যখন আমাদের কি হয়, জন্ডিস একটা নির্দিষ্ট সময় পার হয়ে যায়, ঠিক আছে, তখন আমাদের কি হয়, বিলিরুবিনের মাত্রা আমাদের দেহে বেড়ে যায়। কেন? আর আমাদের শরীরে তখন বেশি পরিমাণে আরবিসি ভাঙতে থাকে। এই আরবিসি যত ভাঙতে থাকে তাহলে আমাদের দেহে বিলিরুবিনের মাত্রা বাড়ে এবং এই বিলিরুবিনটা মূত্রের মাধ্যমে বের হয়ে যায় এবং শরীরের দুই জায়গায়, বিশেষ করে চোখ এবং দেহে জমা হয়ে আমাদের চোখ কি হয়ে যায়, হলুদ হয়ে যায়। তাহলে জন্ডিস হলে আমাদের কি হয়, চোখের যে সাদা অংশটা আছে না, এই সাদা অংশের নাম স্ক্লেরা, কি স্ক্লেরা, এটা কি হয়ে যায়? হলুদ হয়, হলুদ হয়, ঠিক আছে। এখন আরেকটা কাজ হয়, সেটা মূত্র হলুদ হয়, এটা তোমরা জানোই যে মূত্র হলুদ হয়। এবং যদি অনেক অনেক পরিমাণে বিলিরুবিন জমে যায় আমার শরীরে, তখন কি হবে? আমাদের দেহ, পুরা দেহটাই কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবে। কারণ আমি এখানে একটা জিনিস বলে রাখি যে নর্মালি একজন ব্যক্তির দেহে বিলিরুবিনের মাত্রা, বিলিরুবিন, এই বিলিরুবিনের লেভেল হচ্ছে কত? 0.3 থেকে 1.1 মিলিগ্রাম পার ডেসিলিটার, বা লেস দেন 1.1 মিলিগ্রাম পার ডেসিলিটার। তো যদি কারো ক্ষেত্রে এই বিলিরুবিনের মাত্রাটা 1.1 মিলিগ্রাম থেকে 3 মিলিগ্রাম পার ডেসিলিটার হয়, তখন তাকে বলে লেটেন্ট জন্ডিস, লেটেন্ট জন্ডিস, ঠিক আছে। আর যদি কারো গ্রেটার দেন 3 মিলিগ্রাম পার ডেসিলিটার হয়, তখন তাকে আমরা বলি ক্লিনিক্যাল জন্ডিস, ক্লিনিক্যাল জন্ডিস। অর্থাৎ যদি যে 1.1 এর কম থাকে তাহলে তো নর্মাল, এটা থাকবেই আমার শরীরে, ঠিক আছে। আর যখন 1.1 থেকে 3 মিলিগ্রাম হবে তখন বুঝতে হবে তার লেটেন্ট জন্ডিস, অর্থাৎ তার জন্ডিস এখনো সম্পূর্ণরূপে আসে নাই বা তার হওয়ার সম্ভাবনা আছে, এইটাই তাহলে লেটেন্ট জন্ডিস। আর যখন 3 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হয়ে যায় তখন তাকে আমরা বলি ফুলফিল, একদম তার রোগ ধরে ফেলছে, ঠিক আছে। এখন এছাড়াও পরবর্তী ধাপে আমাদের জন্ডিস, এই যে আমাদের যদি হেপাটাইটিস আমরা রোধ করতে না পারি তাহলে শেষের দিকে আছে লিভার সিরোসিস, লিভার সিরোসিস, সিরোসিস বানানটা একটু ভুল হতে পারে, একটু দেখে নিবা। লিভার সিরোসিস, কারণ লিভার সিরোসিস জিনিসটা কি? লিভার সিরোসিস হচ্ছে আমাদের যে লিভারের যে কোষগুলো আছে হেপাটোসাইট, সেখানে কোলাজেন ফাইবার ক্রিয়েট হয়, কোলাজেন ফাইবার, এই কোলাজেন ফাইবার তৈরি হয়ে আমাদের কি যকৃৎ কিছুটা ছোট হয়ে যায়, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে কি লিভার সিরোসিস। কোলাজেন ফাইবার সৃষ্টি হয়ে যকৃৎ শক্ত ও ছোট হয়, ঠিক আছে। তখন এই জিনিস, এই রোগটাকে বলতেছি আমরা কি লিভার সিরোসিস। এবং পরবর্তীতে এই লিভার সিরোসিস কি হয়ে যায়? লিভার ক্যান্সার, লিভার ক্যান্সারে পরিণত হয়। তাহলে এইগুলো হচ্ছে আমাদের কার ভাইরাস কি হেপাটাইটিসের লক্ষণ। প্রথমে জ্বর, মাথা ব্যথা, ক্ষুধা মন্দা, বমি বমি ভাব, এটার মাত্রা বাড়ে গেলে জন্ডিস হয়। এখানে একটা জিনিস লিখে রাখতে পারো, জন্ডিস হলে যদি ইয়া না হয় তখন পাতলা পায়খানা হয়। কি হয়? পাতলা পায়খানা, বা যেটাকে আমরা ভালো ভাষায় বললে কি বলি? ডায়রিয়া, ডায়রিয়া, ডায়রিয়াও দেখা দিতে পারে।
ওকে, এখন আমরা যেটা আসবো সেটা হচ্ছে কি এদের রোগ নির্ণয়, মানে আমার যে জন্ডিস হয়েছে এটা আমি কিভাবে রোগটা নির্ণয় করতে পারবো। তাই তো রোগ নির্ণয়, রোগ নির্ণয়, ঠিক আছে। এখন ধরো রোগ নির্ণয় আমাদের হেপাটাইটিস হলে আমরা কি টেস্ট করলে আমরা রোগ নির্ণয়টা করতে পারি। প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি বিলিরুবিন, কি করতে হবে? বিলিরুবিন টেস্ট, ঠিক আছে। সিরাম বিলিরুবিন টেস্ট করতে হবে, সিরাম বিলিরুবিন টেস্ট করতে হবে, যেটা হচ্ছে আমরা নর্মাল লেভেল বলছি 1.1 মিলিগ্রামের থেকেও পার ডেসিলিটার এর থেকে কি হইতে হবে, কম হইতে হবে, ঠিক আছে। যদি এটা বেশি হয়ে যায় তাহলে তো একটু আগেই বললাম যে যদি 1.1 মিলিগ্রাম থেকে 3 মিলিগ্রাম পার ডেসিলিটার হয় তাহলে বলে ল্যাটেন্ট জন্ডিস, ল্যাটেন্ট জন্ডিস, ঠিক আছে। আর 3 মিলিগ্রাম পার ডেসিলিটার হলে সেটা হচ্ছে আমাদের কি ক্লিনিক্যাল জন্ডিস, ক্লিনিক্যাল জন্ডিস হয়। ওকে, এছাড়াও আমরা আরেকটা টেস্ট করতে পারি, liver function test, liver function test, function test. এখন এই লিভার ফাংশন টেস্টে অনেক উপাদান দেখায়, তোমরা এটা বুঝবা না, যখন আমাদের মতো medical এ পড়বা তখন এটা দিয়ে বুঝবা। এবার হচ্ছে কি SGPT, এটা টেস্ট করতে পারো। এবং সব থেকে ইম্পর্টেন্ট টেস্ট হচ্ছে কোনটা, যে হেপাটাইটিস HBAG surface antigen পরীক্ষা। এটাকে বলা হচ্ছে কি হেপাটাইটিস surface antigen, surface antigen. Specific ভাবে আমি হেপাটাইটিস এ তে আক্রান্ত হয়েছি নাকি হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি নাকি হেপাটাইটিস ডি নাকি হেপাটাইটিস ই তে আক্রান্ত হয়েছি, সেটা স্পেসিফিক ভাবে টেস্ট করার জন্য আমাদের কি হয় হেপাটাইটিস সারফেস অ্যান্টিজেন পরীক্ষা করা লাগে, ঠিক আছে। এখন এটা গেল রোগ নির্ণয়। এবার আসি চিকিৎসা। চিকিৎসার কথা যদি বলতে যাই, হেপাটাইটিসের এখন কোনো পর্যন্ত কি চিকিৎসা আবিষ্কৃত হয় নাই, এখন পর্যন্ত হেপাটাইটিসের কোনো ট্রিটমেন্ট নাই। তবে এটাতে আমাদের কি করার লাগে, এটার একমাত্র ট্রিটমেন্ট যদি বলি সেটা হচ্ছে সম্পূর্ণ বেড রেস্ট। অর্থাৎ তখন হেপাটাইটিস হয়েছে বা তোমার বিলিরুবিনের মাত্রা বেড়ে গেছে, তুমি ফুল অন বেড রেস্টে থাকো 7 দিন থেকে 14 দিন, অনেক সময় আরো বেশি থাকতে লাগতে পারে, ঠিক আছে, ফুল অন বেড রেস্ট। আরেকটা জিনিস হচ্ছে তুমি যত পারো কি করো, লিকুইড হও। তাহলে আমাদের এখানে ট্রিটমেন্ট কি, বেড রেস্ট, বেড রেস্ট। আরেকটা হচ্ছে আমাদের কি বললাম, ফ্লুইড ইনটেক, ফ্লুইড ইনটেক, অর্থাৎ তুমি যতটুকু পারো রেস্ট নাও এবং যত পারো কি করো তরল জাতীয় খাবার খাও। যেমন ধরো হচ্ছে নারকেলের পানি, ডাবের পানি, নারকেলের পানিও আছে ডাবের পানিও আছে, সমস্যা নাই। তারপর হচ্ছে তুমি কুষারের রস, কুষার বলতে আমাদের লোকাল ভাষায় কুষার বললো আখের রস, ঠিক আছে। তারপর বলো ধরো তোমার এরকম, মানে এক কথায় শেষ, তুমি যত পারো তরল পানি বেশি করে খাও, এগুলো হচ্ছে আমাদের কি এখানকার ট্রিটমেন্ট, ঠিক আছে। এখন আমরা এটা কি প্রতিরোধ করতে পারি কিনা, প্রতিরোধ, এটা কোনো প্রতিকার নাই, এটার কি আছে, প্রতিরোধ আছে। হ্যাঁ, এটাকে প্রতিরোধ করা যায় কিনা, হ্যাঁ এটাকে প্রতিরোধ করা যায়। এটার প্রতিরোধের হচ্ছে আমরা প্রথমে একটা ভ্যাকসিন নিতে পারি, হেপাটাইটিস বি এর ভ্যাকসিন। এটা না খুব জরুরি ছিল, বসো। আমরা কি করব প্রতিরোধ করার জন্য আমরা হেপাটাইটিস বি ভাইরাসের কি নিতে পারি, ভ্যাকসিন নিতে পারি, ভ্যাকসিন, ঠিক আছে, ভ্যাকসিন, ঠিক আছে। এটা বলে pentavalent vaccine, pentavalent vaccine. Pentavalent ভ্যাকসিনের ক্ষেত্রে যে কথাটা বলা হচ্ছে, এটা কেন পেন্টাভ্যালেন্ট বলতে 5টা ডোজ। আজকে আমি 0 ডেতে যদি আমি ফার্স্ট ডোজ নেই, ঠিক আছে, এর এক মাস পর কত, 1 মান্থ লেটার আমার কি করতে হবে, সেকেন্ড ডোজ। সেকেন্ড ডোজের কত মাস, 1 মান্থ পরে আমরা কি নিত, আমরা থার্ড ডোজ। এই থার্ড ডোজের 1 ইয়ার পর, 1 ইয়ার পর আমরা কি নিব, ফোর্থ ডোজ। এবং এই ফোর্থ ডোজের 5 ইয়ার পর কত, 5 ইয়ার পর হচ্ছে আমরা নিব কি ফিফথ বা বুস্টার ডোজ, বুস্টার ডোজ। এটা দিয়ে আমরা ভ্যাকসিন মানে হেপাটাইটিস বি প্রতিরোধ করতে পারি। এছাড়াও হেপাটাইটিস যে যে কারণে হয় সেই কারণগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। যেমন ধরো যেখানে সেখানে খাবার খাওয়া যাবে না, তারপরে খাবার ঢাকে রাখতে হবে, হাত ধুইতে হবে ঠিক মতো করে, ঠিক আছে, খাবার আগে। এরপর হচ্ছে কি করতে হবে আমাদের, ওই যে সেক্সুয়াল ইন্টারকোর্স করার বেলা সাবধান থাকতে হবে। ব্লাড ট্রান্সফিউশনের আগে আমরা হচ্ছে কি করে নিব, স্ক্রিনিং করে নিব। স্ক্রিনিং বলতে কি হচ্ছে যে আমরা যখন ব্লাড দিতে যাই কাউকে, ব্লাড ডোনেট করতে যাই, এই ব্লাড ডোনেট করার সময় আমাদের একটা স্ক্রিনিং টেস্ট আছে, এস স্ক্রিনিং, এই স্ক্রিনিং টেস্ট। এই স্ক্রিনিং টেস্টে যদি আমরা দেখি কোনো ব্যক্তির আগে থেকে হেপাটাইটিস আছে, তাহলে তার রক্ত আমরা নিব না, ঠিক আছে, এটা গেল। এবার হেপাটাইটিস আক্রান্ত মা তার সন্তানকে তার বুকের দুধ খাওয়াবে না, এগুলো করলে আমরা কি করতে পারি, প্রতিরোধ করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের এই হচ্ছে ওভারঅল হচ্ছে কি হেপাটাইটিস রোগ সম্পর্কে, হেপাটাইটিস রোগের কারণ, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ আমরা সবকিছুই পড়ে ফেলছি। আশা করি তোমরা এই জিনিসটা খুব ভালো করে মনোযোগ দিও, কারণ আমি বারবার করে বলতেছি এখান থেকে medical এর প্রশ্ন আসে। ওকে।